এসেছেন, সমস্ত মানুষকেও কালকে আসার জন্য আমরা অনুরোধ করছি। এখনই শুরু হতে চলেছে বিশেষ আকর্ষণ তমলুক সবুজ সৈনিক ক্লাবের পক্ষ থেকে আতশবাজি এখনই আমরা শুরু করতে চলেছি। সকলকে ক্লাবের পক্ষ থেকে সহযোগিতা করবার জন্য আমি বিশেষভাবে আবেদন করছি। আর আতশবাজির কাছে যারা রয়েছেন তাদেরকে বলবো, আপনারা আপনাদের কাজ আতশবাজির আস্তে আস্তে করে আপনারা শুরু করুন। ধন্যবাদ।
হ্যালো স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আমরা কোয়ার্টার ফাইনালের শিডিউলটা অ্যানাউন্সমেন্ট করছি। অবশ্যই সমস্ত দলকে বলবো একটু অ্যানাউন্সমেন্টটা শুনবেন। প্রথম ম্যাচ, প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ, কালাকার অফ তমলুক বনাম সবুজ সৈনিক Haldia. First match quarter final, Kalakar of Tamluk বনাম সবুজ সৈনিক Haldia. Second match SB jewellers বনাম happy bond Haldia. Second match SB jewellers বনাম হ্যাপি বন্ড হলদিয়া। তৃতীয় ম্যাচ, তৃতীয় quarter final match, Swapan Dhara fans club বনাম আরিফ এন্টারপ্রাইজ। তৃতীয় ম্যাচ স্বপন ধারা ফ্যান্স ক্লাব বনাম আরিফ এন্টারপ্রাইজ। এবং অন্তিম quarter final match citizen of Tamluk বনাম টিপিভিসি তমলুক। শেষ quarter final match citizen of Tamluk বনাম টিপিভিসি তমলুক। তো এই ছিল আমাদের কোয়ার্টার ফাইনাল রাউন্ডের লড়াই। প্রথম ম্যাচ কালাকার তমলুক এবং সবুজ সৈনিক হলদিয়া। তাদেরকে তৈরি থাকতে বলবো, আতশবাজির পরে কিন্তু খেলা শুরু হবে। এবং সরাসরি আমরা যাচ্ছি আতশবাজিতে।
আমরা সমস্ত মেম্বারদেরকে বলবো, তোমরা আতশবাজি একটু দূর থেকে কাছাকাছি যারা একদম সামনাসামনি দাঁড়িয়ে আছে তাদেরকে একটু দূরে করে দাও, যাতে তারা নিরাপদ দূরত্বে থাকতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দাও। বেশি থেকে বেশি একটু দেখো, যারা ছোট ছোট বাচ্চারা আছে তাদেরকে সামনাসামনি না রেখে একদম রাস্তার উপরে তুলে দাও, কারো যেন কোনো ক্ষতি না হয়। তার জন্য আমরা বলতে চাই, মা ও বোনেরা যারা আছো, মহিলাদেরকে বলবো তোমরা একটু নিরাপদ দূরত্বে থাকো। দূর থেকে একটু আপনারা এই আতশবাজির, আপনারা যে আতশবাজি হবে সেটা আপনারা দেখুন, একটু দূর থেকে আপনাদেরকে দেখার জন্য অনুরোধ করছি। আর ক্লাবের মেম্বাররা যারা আছো তারা সকলে মাঠের কাছে চলে যাও, মাঠের কাছে চলে গিয়ে তাদেরকে একটু নিরাপদ দূরত্বে সরিয়ে রাখো, যাতে কারো কোনো রকম ক্ষতি না হয়। এবং আতশবাজির দায়িত্বে যারা আছেন ওনাদেরকে বলবো শুরু করার জন্য। আফসার বাবুকে বলবো আপনি আতশবাজিটি শুরু করুন, আপনাকে শুরু করার জন্য অনুরোধ করছি।
লাইটের দায়িত্বে যিনি আছেন, লাইটের দায়িত্বে যিনি আছেন, লাইটগুলো বন্ধ করে দেওয়ার জন্য বলছি। টাওয়ারে যে লাইটগুলো আছে ওই লাইটগুলো এখনই বন্ধ করে দিন। দাস লাইটের যিনি আছেন, মাঠের মধ্যে যে লাইটগুলো চলছে লাইটগুলো বন্ধ করে দিন। কেবলমাত্র ট্রাসের উপরে যে লাইটগুলো জ্বলছে ওইগুলো জ্বলবে, বাকিগুলো বন্ধ করে দিন। স্টেজের মধ্যে যে লাইট আছে সেগুলো বন্ধ করে দিন। আপনাকে বারবার বলা হচ্ছে আপনি তাড়াতাড়ি সমস্ত লাইটগুলো বন্ধ করে দিন। মাইক ম্যান হ্যালোজেনগুলো বন্ধ করবেন না, শুধু সার্ফিগুলো বন্ধ করে দিন। ট্রাসের উপরে যে সার্ফিগুলো আছে ওইগুলো বন্ধ করে দিন, আর লাইটগুলো বন্ধ করবেন না। আর আতশবাজি যিনি আছেন ওনাকে শুরু করার জন্য বলছি, আপনি শুরু করুন। আতশবাজি দায়িত্বে যিনি আছেন আপনি শুরু করুন। পুরো আতশবাজি অনুষ্ঠানটাকে যেনারা লাইভ করছেন ওনাদেরকে বলবো পুরোটাই আপনারা লাইভ দেখানোর জন্য।
ওই তো গেট তৈরি হয়নি। আমার জান ফান উড়ে গেল।
শুরু হয়ে গেছে আতশবাজি প্রদর্শন। আপনারা একটু তাড়াতাড়ি আতশবাজিটা চালু করুন।
ভাই ভাই আরেকটা চালু কর।
ও কাকা কি সুন্দর লাগছে। কাকার পথ টুকি যাবে পুরা। নটা দিকে পালিয়ে না
আমরা প্রত্যেকের কাছে বারবার ঘোষণা রাখছি, আতশবাজি যেখানে চলছে ওখানে কেউ প্রবেশ করবে না, প্রত্যেকে দূর থেকে আনন্দ উপভোগ করুন। আমাদের আতশবাজি শুরু হয়ে গেছে, তো প্রত্যেকে চাইবো একটু চিৎকার সহকারে, চিৎকার সহকারে প্রত্যেকে একটু আনন্দ উপভোগ করবেন।
এই দড়িটা এখন দেয় তো। ভাই কাকা লাইট পাইনি জানো না যে দড়ি।
আর যারা আতশবাজি জ্বালাচ্ছেন প্রত্যেককে অনুরোধ করবো একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি আতশবাজিগুলো জ্বালানোর জন্য।
ভাই কাকা কি করবে খুঁজে পাইনি, তাড়াতাড়ি যাওয়া।
বড় কত বড় বড় সিং দেখছো না?
তমলুক সবুজ সৈনিক ক্লাব আয়োজিত যে 4 দিন ব্যাপী বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান, আজ তার তৃতীয় দিন। এই তৃতীয় দিনে আমরা যে 16 দলীয় নক আউট আপার ক্রিকেট টুর্নামেন্ট দিদি কাপের আয়োজন করেছিলাম, সেই সঙ্গে আমাদের যে আতশবাজি অনুষ্ঠান আমরা শুরু করেছি, আতশবাজি অনুষ্ঠান। দর্শকদের কাছ থেকে চাইবো একটু উৎফুল্ল আওয়াজ, প্রত্যেকের কাছ থেকে একটু সুন্দর আওয়াজ চাইবো সবাই মিলে একসঙ্গে আওয়াজ দিয়ে আজকের আমাদের এই 16 দলীয় knock out upper cricket tournament তার আজকের আতশবাজিকে প্রত্যেকটি সাফল্যমণ্ডিত করবেন একটু আওয়াজ সহকারে। চলছে তমলুক সবুজ সৈনিক ক্লাব আয়োজিত আতশবাজি অনুষ্ঠান। প্রত্যেকের কাছে অনুরোধ রাখবো, কেউ আতশবাজির সামনে যাবেন না, প্রত্যেকে দূর থেকে আনন্দ উপভোগ করুন, দূর থেকে দেখুন। প্রত্যেককে অনুরোধ করবো কেউ আতশবাজির সামনে যাবেন না। আর সেই সঙ্গে চাইবো দর্শকদের আনন্দ, আমরা কিন্তু বুঝতে পারছি না, একটু আওয়াজ দিয়ে প্রত্যেককে বুঝাতে হবে সবাই মিলে। 2024 তমলুক সবুজ সৈনিক ক্লাব আয়োজিত আমরা যে 4 দিন ব্যাপী বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিলাম, আজ তার তৃতীয় দিন। এই তৃতীয় দিনে আমরা যে 16 দলীয় knock out upper cricket tournament দিদি কাপ তথা আতশবাজির আয়োজন করেছিলাম, আমরা শুরু করেছি আমাদের আতশবাজি অনুষ্ঠান। আজকের এই আতশবাজি অনুষ্ঠানটি আনন্দ উপভোগ করার জন্য প্রত্যেক দর্শক বৃন্দদের জানাই আমরা তমলুক সবুজ সৈনিক ক্লাবের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আতশবাজি যেখানে চলছে ওখানে প্রবেশ করবে না, প্রত্যেককে অনুরোধ করবো দূর থেকে আনন্দ উপভোগ করুন। আর সেই সঙ্গে প্রত্যেকের আওয়াজ চাইবো সবাই মিলে।
আমাদের বিভিন্ন ধরনের আতশবাজি রয়েছে, পরপর আমরা একে একে প্রত্যেকটি আতশবাজি জ্বালিয়ে প্রত্যেককে আনন্দ উপভোগ করাবো। আর যিনারা আতশবাজি জ্বালাচ্ছেন অনুরোধ করবেন দ্রুত। চলছে রং বেরঙের আতশবাজি। তমলুক সবুজ সৈনিক ক্লাবের পরিচালনায় আমরা যে আতশবাজি অনুষ্ঠানের আয়োজন করেছিলাম, আমরা শুরু করেছি আমাদের আতশবাজি অনুষ্ঠান। আর প্রত্যেককে চাইবে একটু হাতের তালি দিয়ে সহযোগিতা সবাই মিলে। আমাদের এই আতশবাজি অনুষ্ঠান চলছে। এই আতশবাজি অনুষ্ঠানের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা আমাদের তমলুক সবুজ সৈনিক ক্লাবের সভাপতি মাননীয় শ্রী বিমল চন্দ্র ভৌমিক মহাশয়। ওনাকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ওনার অক্লান্ত পরিশ্রম, ওনার আজকের অক্লান্ত পরিশ্রম না থাকলে, আমাদের মাথায় হাত না থাকলে আমরা হয়তো এতদূর এগোতে পারতাম না। তাই আমরা ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই তমলুক সবুজ সৈনিক ক্লাবের পক্ষ থেকে। চলছে 2024 তমলুক শহরে প্রথমবারের জন্য দিদি কাপ, সেই সঙ্গে আমাদের আতশবাজি অনুষ্ঠান। এই আতশবাজি অনুষ্ঠান শেষ হওয়ার সাথে সাথে আমরা দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু করবো, অর্থাৎ কোয়ার্টার ফাইনালের খেলা শুরু করব। একটু আওয়াজ চাইবো প্রত্যেকে সবাই মিলে একসঙ্গে।
2024 তমলুক সবুজ সৈনিক ক্লাব আয়োজিত আমরা যে 4 দিন ব্যাপী বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান তৎসহ স্বেচ্ছায় রক্তদান শিবির, ক্যারাম টুর্নামেন্ট ও নানান ধরনের ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই সঙ্গে আমাদের 16 দলীয় নক আউট আপারের ক্রিকেট টুর্নামেন্ট দিদি কাপ আমরা যে আয়োজিত করেছিলাম, আজ তার তৃতীয় দিন। এই তৃতীয় দিনে আমরা 16 দলীয় নক আউট আপারের ক্রিকেট টুর্নামেন্ট তার দ্বিতীয় রাউন্ডের খেলা এই আতশবাজি অনুষ্ঠানের শেষ হওয়ার সাথে সাথে শুরু করব। চলছে এখন তমলুক সবুজ সৈনিক ক্লাব আয়োজিত এক বড় মাপের আতশবাজি অনুষ্ঠান। অবশ্যই আমরা দেখতে পাচ্ছি রং বেরঙের আতশবাজি। আমরা দেখতে পাচ্ছি মাঠের আনাচে কানাচে কয়েক হাজার হাজার দর্শক আমাদের আতশবাজি অনুষ্ঠানে আনন্দ উপভোগ করছেন। প্রত্যেকটি দর্শকদের আমরা তমলুক সবুজ সৈনিক ক্লাবের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন ও বুক ভরা ভালোবাসা জানাই আমাদের এই সুন্দর আতশবাজিকে আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য।
আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকে কিন্তু একটা বাজির দিকে খুবই চোখ রেখেছে, যেটা এখনো জ্বলছে। প্রত্যেকে ভাবছে যে এটা কি হতে পারে বা কি হয়ে দাঁড়াবে। অবশ্যই প্রত্যেকের চোখ কিন্তু সেই বাজির দিকে এখনো রয়েছে। আর আমি সেই সঙ্গে চাইবো আর একটু জোরালো আওয়াজ সবাই মিলে। ওয়াও, চলছে রং বেরঙের ফোয়ারা। আমরা সেই সঙ্গে চাইবেন প্রত্যেকের কাছ থেকে জোরালো হাতের তালি সবাই মিলে।